আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আগামী সংসদে আওয়ামী লীগ জাতীয় পার্টির অস্তিত্ব থাকবে না বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। রাজনৈতিক দলগুলোকে গণতন্ত্রের পথে থাকার আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আসুন আমরা একসঙ্গে একটি নতুন রাষ্ট্র নির্মাণ করব। আগামী সংসদ গঠন করব যে সংসদে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নামের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। এরপর জানাবো চট্টগ্রাম বন্দরের আরও চার টার্মিনাল যাচ্ছে বিদেশিদের হাতে। চট্টগ্রাম বন্দরের চালু থাকা নিউমুরিং টার্মিনাল সহ ভবিষ্যতে নতুন তিনটি টার্মিনাল নির্মাণ এবং সেগুলোর পরিচালনা বিদেশি কোম্পানির হাতে চলে যাচ্ছে, এমন তথ্য জানিয়েছে চট্টগ্রাম বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক। বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া এবং একই সঙ্গে ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্তে যখন নানা আলোচনা চলছে তখন এমন তথ্য জানালেন তিনি। এদিকে no wage board no media নীতি কার্যকর সহ একুশ দফা দাবি। কক্সবাজারে বিএফইউজে নির্বাহী পরিষদের সভা। No wage board no media নীতি কার্যকর, সাংবাদিকদের সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ, প্রিন্ট, ইলেকট্রিক ও অনলাইন মিডিয়ার জন্য নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন, সাংবাদিকদের সুরক্ষা নীতিমালা প্রণয়ন সহ সাংবাদিকদের সাপ্তাহিক দুই দিন ছুটি নির্ধারণ, সাংবাদিক দম্পতি সাগর-রুনি সকল সাংবাদিক হত্যার বিচার, গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালাকানুন বাতিল, আইন অনুযায়ী সাংবাদিকদের ন্যায্য পাওনা আদায়ের জন্য পৃথক শ্রম আদালত স্থাপন সহ একুশ দফা দাবি জানানো হয়েছে। জানাবো সালমান শাহ হত্যার আসামিদের দেশ থেকে নিষেধাজ্ঞা। চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর উনতিরিশ বছর পর তার সাবেক স্ত্রী সামিরা হক সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। আসামিদের দেশ থেকে ঠেকাতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠিয়েছে পুলিশ। সেখানে বলা হয়েছে যেন হত্যাকারীরা কোনোভাবেই দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে। এবং সর্বশেষ জানাবো আবারও প্রেসিডেন্ট পদে লড়াইয়ের ঘোষণা কমলা হ্যারিসের। সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস জানিয়েছেন তিনি ভবিষ্যতে আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে লড়াই করতে পারেন। ব্রিটিশ গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেছেন, আমাদের সংগ্রাম দীর্ঘদিনের, দীর্ঘদিন ধরে আমরা সরকারে যাওয়ার যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সেখান থেকে পিছপা হব না। প্রয়োজনে আরও কঠোর সংগ্রামের মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জাতীয় সংলাপে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আগামী সংসদে আওয়ামী লীগ জাতীয় পার্টির অস্তিত্ব থাকবে না। রাজনৈতিক দলগুলোকে গণতন্ত্রের পথে থাকার আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আসুন আমরা একসঙ্গে একটি নতুন রাষ্ট্র নির্মাণ করব, আগামী সংসদ গঠন করব যে সংসদে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নামের অস্তিত্ব আর বাংলাদেশে থাকবে না। আজ রাজধানীর সেগুনবাগিচায় বিএমএ ভবনে সুফিবাদী প্ল্যাটফর্ম মাকাম আয়োজিত মাজার সংস্কৃতি, সহিংসতা, সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। সংলাপে প্রধান অতিথি হিসেবে ছিলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। বিএনপি সহ কয়েকটি দল জুলাই সনদের আইনি ভিত্তি দিতে বাধা দিচ্ছে অভিযোগ করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি নিয়ে আজকে এনসিপির একটি প্রতিনিধি দল জাতীয় ঐক্যমত কমিশনে গিয়েছে। তাদের মূল দাবি জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও অধ্যাদেশ জারি করা। ছাত্র জনতার রক্তের উপর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে উল্লেখ করে একটি ঝুঁকি নিয়ে হলেও জুলাই সনদের অধ্যাদেশ এবং আইনি ভিত্তি সুন্দরভাবে জনগণের সামনে হাজির করার আহ্বান জানান তিনি। দলগুলোর উদ্দেশ্যে নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেছেন, আলোচনার ভিত্তিতে দ্রুত একটা সমাধান করে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণের পথে তারা যেন চান। তবে সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় বাধা দিলে নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, আর নির্বাচন ক্ষতিগ্রস্ত হলে দেশের মানুষ সংকটে পড়বে, পতিত স্বৈরাচার আরও লাভবান হবে বলে মন্তব্য করেন তারা। চট্টগ্রাম বন্দরে আরও চার টার্মিনাল যাচ্ছে বিদেশিদের হাতে। চট্টগ্রাম বন্দরে চালু থাকা নিউমুরিং টার্মিনাল সহ ভবিষ্যতে নতুন তিনটি টার্মিনাল নির্মাণ ও সেগুলো পরিচালনা বিদেশি কোম্পানির হাতে চলে যাচ্ছে, এমন তথ্য জানিয়েছে চট্টগ্রাম বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক। বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া এবং একই সঙ্গে ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্তে যখন নানা আলোচনা চলছে, তখন এমন তথ্য জানালেন তিনি। বিবিসি বাংলাকে ওমর ফারুক জানান, এপিএম আলাদা একটি টার্মিনাল করছে লালদিয়ার চর, তাদের আমরা প্রায় পঁয়ত্রিশ একরের মতো জায়গা দিয়েছি, সেটা তারা বিল্ড অপারেট অ্যান্ড ট্রান্সফরমার পদ্ধতিতে নিজস্ব টার্মিনাল করবে এবং নিজেরা হ্যান্ডেল করবে। এটা সার্টেন পিরিয়ডের পর তারা বন্দরকে ট্রান্সফার করবে। বে টার্মিনালে যেটা হবে, বে টার্মিনাল ডিপি ওয়ার্ল্ড এবং পিএসএ এদের জি টু জি ভিত্তিতে ওরা পিপিপি অথরিটির মাধ্যমে কাজ করবে বলে জানানো হয়েছে। চট্টগ্রাম বন্দর নিয়ে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিদেশিদের হাতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে এই বিষয়টি নিয়ে অনেকেই সমালোচনা শুরু করেছে। অনেকেই বলছেন চট্টগ্রাম বন্দরের মতো একটি গুরুত্বপূর্ণ স্থাপনা সেটি Bangladesh সরকারের হাতে থাকাই শ্রেয়। তবে বিগত দিনে সেখানে যেসব দুর্নীতি হয়েছে সব বিষয়ে তারা মুখ খুলছে না। আসলে দেশিদের হাতে থাকার ফলে Bangladesh রেলওয়ে সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার প্রতি বছর শুধু লস দেখছে এবং সেখানে কোটি কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে। এ কারণে সরকার এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে, এখন থেকে বিদেশিদের হাতে থাকবে এবং সেখান থেকে আরও বেশি পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে। সরকার এজন্য টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কক্সবাজারে বিএফইউজে নির্বাহী পরিষদের সভা, no wage board no media নীতি কার্যকর একুশ দফা দাবি। No wage board no media নীতি কার্যকর, সাংবাদিকদের সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ, প্রিন্ট, ইলেকট্রিক ও অনলাইন মিডিয়ার নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন এবং দশম ওয়েজ বোর্ড গঠন, সাংবাদিক সুরক্ষা নীতিমালা প্রণয়ন, সাংবাদিকদের সাপ্তাহিক ছুটি দুই দিন নির্ধারণ, সাংবাদিকদের দম্পতি সাগরণী সহ সকল সাংবাদিক হত্যার বিচার, গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালাকানুন বাতিল, আইন অনুযায়ী সাংবাদিকদের ন্যায্য পাওনা আদায়ের জন্য পৃথক শ্রম আদালত স্থাপন একুশ দফা দাবি জানানো হয়েছে। আজ কক্সবাজারের বিএফইউজে নির্বাহী পরিষদের সভায় সব দাবি জানানো হয়। সেখানে যার যার জায়গা থেকে একটি সুন্দরভাবে সাংবাদিকদের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো দেখভাল করছেন। তিনি ইতিমধ্যেই নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই কাজ শুরু করেছেন যেন সাংবাদিকরা তাদের ন্যায্য বেতন পায়। সাংবাদিকদের দেখা যাচ্ছে প্রায়জনেরই বেতন খুব কম। এজন্য সাংবাদিকরা পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখন থেকে যারা প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ায় কাজ করে সেসব সাংবাদিকদের বিষয়ে কাজ করা হচ্ছে। সাংবাদিকরা যেন তাদের ন্যায্য মজুরি পায় সে ব্যাপারে ইতিমধ্যেই সরকার কাজ শুরু করেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন সাংবাদিকরা বঞ্চিত ছিল, তাদেরকে তাদের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে। দেশে সাংবাদিকদের যত মানবাধিকার সুরক্ষিত হবে, দেশের মানুষের ততটা শান্তিতে চলতে পারবে। কারণ এই ধরনের কর্মকাণ্ড না শুরু করলে আসলে সমস্যাগুলো বেড়েই চলবে। সালমান শাহর হত্যার আসামিদের দেশ থেকে নিষেধাজ্ঞা। চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর তার সাবেক স্ত্রী সামিরা হক সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য জানিয়েছে পুলিশ। আজ সাংবাদিকরা জানিয়েছে, সালমান শাহর বাবা দীর্ঘদিন ধরে তার মৃত্যুর ব্যাপারে মামলা দায়ের করা এবং লড়াই করার জন্য চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু সালমান শাহর মৃত্যুর এত বছর হয়ে গেলেও তার বাবা একজন ম্যাজিস্ট্রেট থাকার পরও তিনি মামলা দায়ের করতে পারেননি। তৎকালীন সময় তার ছেলেকে হত্যা করা হলেও সেই হত্যাকে অপমৃত্যু বলে, অর্থাৎ গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে বলে বলা হয়েছিল এবং এই বলে চালিয়ে দেওয়া হয়েছিল। তবে উনত্রিশ বছর পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর সালমান শাহর সেই মৃত্যুর বিষয়টি নিয়ে নতুন করে আবার মামলা দায়ের করা হয়েছে এবং এগারো জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে সালমান শাহর স্ত্রী সামিরা, তার শাশুড়ি, তখনকার খলনায়ক ডন, তখনকার চলচ্চিত্র পরিচালক আজিজের ছোট ভাই সহ আরও বেশ কয়েকজন সহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে। তবে তারা যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে সেজন্য ইমিগ্রেশন অর্থাৎ Bangladesh বিমানবন্দরে সেখানে জানানো হয়েছে, সালমান শাহকে যারা হত্যা করেছে সেসব আসামিরা যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে, তাই এসব বিষয়ে বিমানবন্দরকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যেন কেউ যদি বিদেশে পালাতে যায় তাদেরকে যেন বিমানবন্দর থেকে আটক করা হয়। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। সালমান শাহর পরিবার জানিয়েছে, আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া জানাই যে দীর্ঘ উনতিরিশ বছর পর সত্যের বিজয় হতে চলেছে। আমরা আমাদের ছেলে হত্যার বিচার পেয়েছি, এজন্য তারা সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করেছে।